রায় ঘোষণা।
দেখুন, আমরা জানি যে আমাদের আইনগুলো নতুনভাবে, ক্রিমিনাল আইনগুলো নতুনভাবে হয়েছে, IPC, CrPC, evidence, এটাকে আমরা নতুনভাবে আমরা লেখা হয়েছে আমাদের সরকার, ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম, এই তিনটে নামে অবহিত করেছে। এরপর 1 জুলাই থেকে এই আইনগুলো চালু হয় এবং এরপরে আমাদের হাইকোর্টে সোমবার থেকে এই আমাদের কেস চলছে। কিন্তু এই রায়ের মধ্যে, এই আইনগুলোর মধ্যে একটা আছে 4H বলে, সেকশন 4-এর H sub section, sub clause, এটার মধ্যে বলা হয়েছে যে কমিউনিটি সার্ভিস, এটা একটা নতুনভাবে অ্যাড করা হয়েছে। যে আগে যেমন শুধু পিউনিটিভ মেজার্স ছিল, যে শুধু শাস্তি দেওয়া হতো, এখন ব্যাপারটা আর এরকম নেই। এখন শাস্তির সঙ্গে সঙ্গে কারেকশনাল মেজার হিসাবে কমিউনিটি সার্ভিসের জন্যেও একটা প্রাবধান করা হয়েছে। তো আমাদের গত 2/7/2024-এ আমাদের একটা কোর্টে একটা কেস ছিল, এনডিপিএস কেস। এটার মধ্যে অরিন্দম লোধ সাহেব বিচারপতি ছিলেন। তো এই কেসটা করেছিলেন জীবনজয় ত্রিপুরা এবং শৈলেনজয় ত্রিপুরা নামে দুজন ব্যক্তি। তাদের সঙ্গে হিরোইন ছিল, ওরা এনডিপিএস অ্যাক্টে ওদের ধরা হয় এবং ওদের জন্য বেল পিটিশন করা হয় উচ্চ আদালতে। বেল পিটিশনটি করেন মাননীয় সিনিয়র আইনজীবী সুব্রত সরকার মহোদয়। এবং এই বেল পিটিশন শুনানি চলাকালীন আমাদের মাননীয় বিচারপতি অরিন্দম লোধ সাহেব বলেন যে, যেহেতু কমিউনিটি সার্ভিসও এখন আমাদের এই বিচার প্রক্রিয়ার একটা অন্তর্গত অঙ্গ, তো সেই হিসাবে একটা ইনোভেটিভ রায় উনি দেন। উনি বলেন যে এই কেসটার মধ্যে যারা আসামি রয়েছেন, মানে জীবন জয় ত্রিপুরা এবং সেলেন জয় ত্রিপুরা, তাদের বাড়ির লোকদের বলা হয় যে তারা যেন আগামী এক মাস কমিউনিটি সার্ভিসের অঙ্গ হিসাবে ওনারা যেন ড্রাগের বিরুদ্ধে একটা ক্যাম্পেনিং করেন, anti drug campaigning, ওনাদের গ্রামে এবং ওনাদের মহকুমার মধ্যে যেন করেন। এবং এর জন্যে ওনারা সাধারণ প্রশাসন থেকে, পুলিশ প্রশাসন থেকে, সবার থেকে ওনারা কোঅপারেশন পাবেন। এবং এক মাস এটা করার পরে এবং ওনাদের বলা হয়েছে যেন দুই পরিবারের ব্যক্তিরা বিভিন্ন গ্রামের বিভিন্ন মুরব্বী যারা রয়েছেন তাদের সঙ্গে মত বিনিময় করেন, যারা নতুন, যারা ইয়াং জেনারেশন যারা আছেন, যারা মূলত ড্রাগের দিকে ধাবিত হচ্ছে, তাদের সঙ্গে কথা বলে এবং একটা অ্যাওয়ারনেস যেন ছড়ায়। এবং এটা পুরোটা ভিডিওগ্রাফ এবং ফটোগ্রাফ থাকবে। পুলিশকে বলা হয়েছে এটা ভিডিও এবং ফটো করার জন্যে, অফিসার ইনচার্জকে বলা হয়েছে, রেসপেক্টিভ অফিসার ইনচার্জকে। তো এবং পুরো বিষয়টাকে আলাদা আলাদাভাবে DM, SDM, BDO এবং পুলিশকে বলা হয়েছে এবং প্যারালিগ্যাল ভলান্টিয়ার্স যারা রয়েছে ওখানে, তাদের বলা হয়েছে এটাকে অবজারভেশনে রাখতে এবং কোঅপারেট করতে ফ্যামিলিদের সাথে। এবং তারপর এক মাস পরে আগামী 4 তারিখ এই রিপোর্ট জমা হবে। প্রত্যেকটা অথরিটি নিজের আলাদা আলাদা রিপোর্ট মাননীয় উচ্চ আদালতে জমা দেবেন এবং সেই রিপোর্টগুলো দেখার পরে কেমন ক্যাম্পেনিং চলছে, ওরা কেমন করেছে সেটা দেখার পরে এই বেল পিটিশনটাকে আবার নতুন করে হিয়ারিং হবে, তখন মেরিটে এই বেল পিটিশনটাকে ডিসপোজ করা হবে। তো এই যে একটা রায়, এটা কিন্তু আমাদের, এটা রাজ্যে তো প্রথম, একদম খুবই ভালো এবং এটা খুবই অভূতপূর্ব রায়। এবং এটা নতুন আইন প্রণয়নের পরে দেশের মধ্যে বলা যায় যে এটা প্রথমবার একটা খুব ইনোভেটিভ রায় হয়েছে, in accord with section 4 subsection sub clause F। এবং যদিও এরম ধরনের রায় আমরা অন্যান্য হাইকোর্টের, অন্যান্য রাজ্যের হাইকোর্টের থেকে আমরা মাঝে মাঝে দেখেছি, কিন্তু রাজ্যে এটা প্রথম। এবং আমরা ধন্যবাদ জানাই মাননীয় বিচারপতি মহাশয়কে এবং উচ্চ বিচার, আমাদের উচ্চ ন্যায়ালয়কে এরকম একটা রায় দেওয়ার জন্যে। পাশাপাশি সিনিয়র অ্যাডভোকেট যিনি আছেন সুব্রত সরকার, ওনাকেও ধন্যবাদ জানাই। ওনার সঙ্গে অ্যাসিস্ট করেছেন আয়েশা সাহা হিরাবাত, উনিও ওনার সঙ্গে অ্যাসিস্ট করেছেন, ওনাকেও আমরা ধন্যবাদ জানাই যে এই যে একটা কনস্ট্রাকটিভ রায় হয়েছে, এটার মধ্যে প্রসিকিউশন নিজের কথা বলেছে, সুব্রত সরকার নিজের কথা বলেছেন, কোর্ট নিজের কথা বলেছে। তো এটা একটা ডেভেলপ হয়েছে রায়টা, এক একজনের সাবমিশনের সঙ্গে সঙ্গে রায়টাকে আরও পরিপুষ্ট হয়েছে এবং একটা খুব ইনোভেটিভ রায় হয়েছে। এবং আজকের থেকে নতুন এই ন্যায় সংহিতা যেটা হয়েছে, এরপরে আমরা এই ধরনের রায়কে আরও আমরা দেখব। এরম ধরনের রায় এটা প্রথম হতে পারে, কিন্তু এরম রায় in consonance with the sections এটা আমরা আরও এরম দেখব, এটা আমাদের আশা রইল। এবং এই ধরনের রায়ের ফলে ড্রাগের যে সমস্যাটা, সেটার একটা খুব ভালো সমাধান হবে বা এটাকে খুব ভালো আমরা প্রতিরোধ করতে পারবো, এরকম একটা সম্ভাবনা আমরা আশা করি যে এরকম হবে। কারণ যারা ড্রাগ পেডলিং করছেন, দেখুন, যারা বড় বড় ড্রাগ মাফিয়া তারা তো আছেন, কিন্তু যারা 2000, 4000, 5000 টাকার জন্য ড্রাগ পেডলিংয়ের সঙ্গে জড়িত, তারা যে ড্রাগ পেডলিংটা করছেন, তাদের পরিবারের মানুষ যখন anti drug campaigning করবেন গ্রামে গ্রামে গিয়ে, জায়গায় জায়গায় গিয়ে, তখন সেটা একটা সোসাইটির উপর একটা খুব ভালো মেসেজ দেবে এবং ওই ব্যক্তিদের রেস্ট্রেন করবে ফার্দার এরম ধরনের ক্রাইম করার জন্য।
আচ্ছা, এই ক্যাম্পেনিংয়ের ফলে যে ক্যাম্পেনিংটা করবে পরিবার, তার প্রভাব কি যারা এখন মানে আদালতে রয়েছে যে দুজন আসামি, তাদের উপরে কি এটা দেখে কি কোনো জাজমেন্ট হবে?
এটা একটা ভালো প্রশ্ন। ব্যাপারটা হচ্ছে যে এটাই আমি বলার চেষ্টা করছিলাম যে এটা রায়টা এতটাই ইনোভেটিভ যে বেল পিটিশনটা যেটা করা হয়েছে সেটার ডিসপোজ এখনও করা হয়নি, সেটাকে শুধু শোনা হয়েছে।
এই যে ক্যাম্পেনিংটা হবে, anti drug campaigning হবে ওদের ফ্যামিলির দ্বারা, এরপরে ওই রিপোর্টের ভিত্তি করে এই বেল পিটিশনটাকে আবার শোনা হবে এবং রিপোর্টটাকে মর্যাদা দেওয়া হবে, যথাযথভাবে এটাকে রিকনসিডার করা হবে এবং রিপোর্টটা যদি ভালো থাকে তাহলে অবশ্যই একটা ভালো ইম্প্যাক্ট পড়বে এই কেসটার মধ্যে এবং তখন হয়তো আসামিদের পক্ষে একটু মাননীয় আদালত একটু নমনীয়ভাবে বিচার করতে পারেন। যদিও এনডিপিএস অ্যাক্টের মধ্যে সেকশন 37 রয়েছে, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এদের এই সব ক্ষেত্রে বেল পাওয়া খুবই মুশকিল এবং আমরা দেখেছি যে বেল পাওয়া মুশকিল, কিন্তু এই রিপোর্টের উপরে ভিত্তি করে অবশ্যই কিছু নমনীয়তা হয়তো আদালত করতে পারেন। এটা তো এখন বলা যায় না যে করবে কিনা, তবে এই ধরনের রায় সবসময় স্বাগত।
Thank you.